দেখেন, এই গণ অভ্যুত্থানে ছাত্র শিবির, ছাত্র অধিকার পরিষদ, এই তিনটা ছাত্র সংগঠন অগ্রগণ্য ভূমিকা রেখেছে।
মরহুম শেখ মুজিব, আজকে আমি স্পষ্ট বলতে চাই, আপনি জামাতকে দাবাইতে পারেন নাই, আপনি এই নিশ্চিহ্ন হয়ে গিয়েছেন।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, স্বৈরাচারী শেখ হাসিনার পতনে ৫ই আগস্টের আন্দোলনে ছাত্র শিবিরের নাকি সবচেয়ে বেশি ভূমিকা ছিল না, এটা ছাত্র শিবিরের কেউ বলে না, এটি বলেছেন গণ অধিকার পরিষদের রাশেদ ভাই। তিনি বলেছেন না, কি বলেছেন আমরা ভিডিও রাস্তায় দেখাবো। দর্শক, চট্টগ্রামের একজন জামায়াতের শক্তিশালী নেতা, সাবেক সংসদ সদস্য শাহজাহান খান, তিনি বলেছেন যে বর্তমানে বাংলাদেশে বঙ্গবন্ধুর কোনো, শেখ মুজিবুরের কোনো অস্তিত্ব নেই এবং ভবিষ্যতে তার কোনো অস্তিত্ব চিহ্ন বাংলার জমিনে থাকবে না। ওরে ভাই, কি একটা অবস্থা! হ্যাঁ, দুইটি ভিডিও আছে আমাদের কাছে, আমরা দেখাবো। আগে চলুন দেখে আসছে ছাত্র শিবির নিয়ে কি বলেছেন গণ অধিকার পরিষদের রাশেদ, সেই ভিডিওটি দেখবো। এরপরে আমরা সাবেক এমপি শাহজাহান খানের সেই ভিডিওটি দেখব।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগান। ছাত্র শিবির নিষিদ্ধ। এই তিনটা সংগঠনের মধ্যে অন্যতম হলো ছাত্র শিবির। যে নাম প্রকাশ করে আমি শিবির, আমি ছাত্রদল, আমি ছাত্র অধিকার পরিষদ, অন্তত এই তিনটি সংগঠনের কেউ নাম প্রকাশ করে থাকতে পারে নাই। তো এখানে যেটি বলা হয়েছে যে ছাত্র শিবির নিষিদ্ধ, এখন আমরা কি নিষিদ্ধ ছিল? দেখেন, এই গণ অভ্যুত্থানে আমি তিনটা ছাত্র সংগঠনের নাম বলবো: ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র অধিকার পরিষদ। এই তিনটা ছাত্র সংগঠন অগ্রগণ্য ভূমিকা রেখেছে। সুতরাং এই তিনটা সংগঠনের মধ্যে অন্যতম হলো ছাত্র শিবির। আমি জানি, আমি দায়িত্ব নিয়ে বলছি যে শিবিরের ছেলেরা এই গণ অভ্যুত্থানে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এবং ছাত্রদলের গণ অভ্যুত্থানের অনেক ইতিহাস রয়েছে যেটা অনেকে জানে না, এমনকি বিএনপির অনেক শীর্ষ নেতারাও জানে না। জাস্ট দুটি নাম বলি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য সালাউদ্দিন আহমেদ এবং আমি রাশেদ খান, আমাদের সভাপতি নুরুল হক নূর, ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির ভাই। আমাদের এই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে একসাথে কাজ করার সুযোগ হয়েছে, আমরা একসাথে কাজ করেছি। অনেক ইতিহাস রয়েছে, সব বলবো না, শুধু এই কথাটি বলবো যে বিএনপির গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এই গণ অভ্যুত্থানে, তারেক রহমানের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, সালাউদ্দিন আহমেদের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, গণ অধিকার পরিষদের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আমাদের সভাপতি নুরুল হক নূর, তিনি যে বক্তব্য দিয়েছিলেন জানেন সকলে, তিনি গ্রেপ্তার হয়েছিলেন। এই যে এখানে আবু হানিফ আছে আমাদের নেতা, তিনিও এই গণ অভ্যুত্থানে আটক হয়েছিলেন। তো আমি ওই প্রসঙ্গে আবার ফিরে যাই, তারপরে শেষ করে দিব। দেখেন, এই মুহূর্তে শিবির নিষিদ্ধ কি নিষিদ্ধ না সেটি বড় ব্যাপার না, একাত্তরে জামাত কি করেছে না করেছে সেটি এই মুহূর্তে আলোচনার বিষয় না। এই মুহূর্তে আলোচনার বিষয় হলো ছাত্রলীগ যে অপকর্ম করেছে, আপনি কি তাকে মাফ করে দিবেন নাকি শাস্তি দিবেন?
একবার ৭১-এর পরে গণহত্যা, ২৪-এ গণহত্যা, যে ব্যানারটি ব্যবহার করে তারা বারবার গণহত্যা চালাচ্ছে, অন্যায় করছে, অপরাধ করছে, সেই ব্যানারটিকে নিষিদ্ধ করা দরকার না? পৃথিবীর ইতিহাসে কোনো দেশ দেখাতে পারবেন না যেখানে গণহত্যা করার পরে কেউ ওই নামে রাজনীতি করতে পেরেছে। আমরা যদি বলতে চাই যে আওয়ামী লীগের নিরীহ এবং সাধারণ কর্মী যারা রয়েছে, যারা কোনো অন্যায়ের সাথে জড়িত ছিল না, তারা যদি বাংলাদেশে রাজনীতি করতে চায়, তারা ভিন্ন নামে রাজনীতি করতে পারবে। কিন্তু আওয়ামী লীগের যারা খুনি, দোসর, যারা এই গণহত্যায় জড়িত, তারা বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। এবং আওয়ামী লীগ নামক এই ব্যানারটি, জাতীয় পার্টি নামক এই ব্যানারটি এবং যারা ১৪ দলে ছিল, এই দোসরদের রাজনীতি আইন করে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। এই ব্যানারগুলোকে বিলুপ্ত করতে হবে। যারা সাধারণ এবং নিরীহ কর্মী ছিল, সমর্থক যারা রয়েছে, তারা রাজনীতি করতে চাইলে, নির্বাচনে আসতে চাইলে নতুন নামে আত্মপ্রকাশ করে তারা রাজনীতি করুক। কিন্তু মধুর ক্যান্টিনে গিয়ে কালো মুখোশ পরে জঙ্গি বেশে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিবেন, এটি আমরা মেনে নিব না। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে বলবো, তারা ক্যাম্পাসে গিয়েছে, তারা স্লোগান দিয়েছে, এদেরকে আপনারা চিহ্নিত করুন। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলবো, কিভাবে কোন সাহসে ছাত্রলীগ সেখানে ঢুকলো, তাদেরকে চিহ্নিত করুন। প্রত্যেকটা গেটে গেটে পুলিশ পাহারা বসাতে হবে, ছাত্রলীগ ক্যাম্পাসে ঢুকতে পারবে না।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন, এখানে গণ অধিকার পরিষদের রাশেদ ভাই তিনি এখানে বললেন ছাত্র শিবিরের সবচেয়ে বেশি ভূমিকা ছিল আপনার এই সরকার পতনের আন্দোলনে। তো তিনি ছাত্র শিবিরের একটি মিটিংয়ে গিয়ে এই কথা বলেছেন। যাই হোক দর্শক, আপনারা এই বক্তব্যটি কীভাবে দেখছেন লিখে যাবেন কমেন্টে। দর্শক, এমপি শাহজাহান খান, তিনি পরপর কয়েকবারের এমপি চট্টগ্রামের। তো তিনি বলেছেন যে বর্তমানে কোনো অস্তিত্ব নাই শেখ মুজিবুর রহমানের, কারণ তারা জামায়াত ইসলামকে আগেও নিষিদ্ধ করেছে, শেখ মুজিবুর থাকতে কিন্তু জামায়াত ইসলামকে নিষিদ্ধ করেছিল। তো এরপরও তিনি মানে ইতিহাস বললেন না। চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি, এরপর কথা বলবো।
৭২ সালে স্বাধীনতার পর মরহুম শেখ মুজিব আপনি আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। ৭২ থেকে ৭৫ আমরা কাজ করতে পারি নাই। আপনি পার্লামেন্টে বলেছিলেন জামাতকে দাবিয়ে দিয়েছি। আজকে আমি স্পষ্ট বলতে চাই, আপনি জামাতকে দাবাইতে পারেন নাই, বরং আপনি এই নিচ্ছিন্ন হয়ে গিয়েছেন। আজকে আপনাদের এখানে বলতে চাই, যারা আমার প্রিয় বন্ধুরা জামাতকে দাবাই দিতে চান, এইখানের সম্মানিত সাবেক এমপি সাহেব, নাম ধরতে চাই না, আপনি অনেক গালাগালি করেছেন, জবাব দেব না।
জবাব আগামী পার্লামেন্ট নির্বাচনে দেব। 2024 সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, জামাত যে কত বড় কারামতের দল, 24 সালে 31শে জুলাই 14 দল, তার মধ্যে আপনাদের সাবেক এমপি তরিকত ফেডারেশন ছিল। আমরা তরিকতে বিশ্বাস করি, বেদাতে বিশ্বাস করি না। আমরা কুসংস্কারে বিশ্বাস করি না, ধর্ম নিয়ে ব্যবসা করা পছন্দ করি না, আমরা চাই না। আপনারা 14 দল জামাত ইসলামীকে নিষিদ্ধ করার জন্য প্রস্তাব দিলেন, আর শেখ হাসিনা ফুলে ফেফে স্বরাষ্ট্রমন্ত্রী দিয়ে 31 তারিখ জামাতকে বেআইনি ঘোষণা করা হল। জামাত এবং শিবিরকে, দুইটা দলকে পৃথিবীর ইতিহাসে নাই কোন ছাত্র সংগঠনকে রাজনৈতিক দলের সাথে নিষিদ্ধ ঘোষণা করা। 1 তারিখ গেল, 2 তারিখ গেল, 3 তারিখ গেল, 4 তারিখ গেল, 5 তারিখ, 31 তারিখ 4:30টায় নিষিদ্ধ ঘোষণা করা হলো। 5 তারিখ 4:45টায় সাবেক প্রধানমন্ত্রী আপনাকে দেশ থেকে পালাতে আপনি বাধ্য হলেন। এটাই হলো জামাত ইসলামীর কারামত, এটাই হলো তরিকত। ফেসবুকে দেখলাম একজনে বলতেছে, আফা আপনার জন্য বাংলার মানুষ কাঁদতেছে, বাংলা অন্ধকার হয়ে গেছে, এখানে আলো নাই। আমার আফা ওই দিক থেকে ফেলে ফুফে বলতেছে, তোমরা চিন্তা করো না, আমি বর্ডারের কাছাকাছি আছি, যেই কোনো সময় চট করে ঢুকে পড়ব। সাংবাদিক বন্ধুরা বলতে চাই, আপনি চট করে ঢুকবেন, আমরা জামাত শিবির আসি, ফট করে ধইরা পদ্মা নদীতে ডুবাইয়া জেলখানার ভিতরে নিয়ে যাব।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন এখানে শাহজাহান খান কি বললো। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে, আসলে তার কথাগুলো কেমন লাগলো নাকি। যাই হোক, আর শুরুতে যে বক্তব্য শোনালাম যে গণ অধিকার পরিষদের রাশেদ ভাই তিনি কি বললেন ছাত্র শিবির নিয়ে, তো সব মিলিয়ে আপনাদের ভিডিওটি কেমন লাগলো লিখে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।